এ লাইটটা একটু পিছন দিকে ঘোরানো যাবে? একটু ঘোরাও তো। ও এটা কি গা? কাই কোনো দেখতে পাইনি, দূরবীন লাগিতে পড়ছে। কইটি লাইটটা ଟିକେ ঘুরাও, সে তাহলে ঠাকুমাকে একটু ফক ফক করে হাসিটা দেখা যাবে। কে খাবে? দেখো এটি ডাক্তার ডাক্তার আছে তো? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এ কি গো, আমাদের ভিডিও টিডিও তোমার দেখো তো? কিরকম দেখো? ভালো করি কিসে? ও কি জুম করে দেখো দাদু? রেডিও আমাদের ভিডিও দেখো, রেডিও দেখো তো? রেডিও দেখবো কিন্তু মোবাইলে মোটে দেখবো না, মোবাইলে দেখলে চোখ খারাপ হয়ে যাবে। দুয়ারে জায়গায় তুমি রেডিও দেখিব তো ভিডিও আমাকে? ঠিক আছে, তাহলে আমি একলা যাবো নি কিন্তু, সাথে মাকুকে ওটা নিতে হবে। ধনু কাকার সাথে আমার মোটে পটেনি জানো তো। কাকাকে দেখলে তো শুধু আমার এরকম মারতে ইচ্ছা হয়, কিন্তু পারিনি, সে বয়সে বড়। এই তো এই তো এই তো এই তো দেখা যাচ্ছে। কাই গো, ঘুরো ঘুরো। ওই তো ঠাকুমা দেখো, চারটে দাঁত নেই, শুধু ফক ফক করে বাতাস বাড়িয়ে হাসে গো। হ্যাঁ যা, ইয়ে কি হইল? কারেন্ট পাইছে নি? পুরা জীবনটা তো অন্ধকার হয়ে গেল। ইয়ে কারেন্টের প্রচুর সমস্যা দেখা দেয়। হ্যান্ডেল মারবে ইয়ে ধারে টাকা কি ছ্যাঁচড়া দেখো, কি হ্যান্ডেল মারবে ঘটে। এ কি লজ্জা লাগেনি রে? অতগা লোক বসিয়েছে গো। ও তোমার মনে কোনো কারণে কেনি জেনারেটরের হ্যান্ডেল। ও কাকা, তুমি আমার হ্যাঁ টুকু কয়া দাও তো, তুমি কয়া দাও না। হ্যাঁ তুমি কয়া দাও না, আমার ডর লাগে। আচ্ছা হোক, আমি একজনকে ডাকি দিই, সে কিন্তু কয়া দিবে। তার বুকের প্রচুর প্রচুর পিকাতা, বুঝছো তো? ডাকবো ডাকবো। 32 না, ওটা 56। হ্যাঁ। ও মাকু, মাকু ভাই খাই রে। ও মাকু,
বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
ওই হয়ে
বাবা হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
হরি হরি।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ও বাবা, কাই গো, ও বাবা,
বাবা হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা।
সবাই মিলে।
বাবা হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওই তুই ওকা করতে আসু, তোকে আমি ডাকলি ওকা জন্য।
আরে দাঁড়া দাঁড়া, ওই বছর শেষে চৈত্র মাসে
হর হর মহাদেব কি জয়।
তখন বাবার রোজ আসে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রোজ আসে। হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা। হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কি বাবা, ঠিক আছে তো, হবে তো নাকি? হ্যাঁ? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রোজ আসে। বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রোজ আসে। হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা।
কি গো?
হাজার হাজার পাগল নিয়ে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। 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 কি রে বাপ্পা, কিটা হয়েছে? ও দাদা কি টাকা টাইট লোক কি টাকো কি টাকো কি
একটা লম্ফর,
লম্ফ? আরে সে পার সময় পুড়িছে, কি ব্যাপারটা কি রে?
ওই জন্য তো তোকে ডাকলি।
ওই জন্য ডাকলি?
হ্যাঁ।
ও সে কি ব্যাপারটা, কি ব্যাপারটা কই তো?
আরে ব্যাপারটা বলতে আমি তো ও রাস্তা দিয়ে আসছিলি, বুঝতে পারছি তো?
আচ্ছা
হঠাৎ দেখি ট্রান্সফরমার সব সাইড দিয়ে কিটা ছকাস করে উঠে গেলে বন্ধ হয়ে গেছে। ওই জন্য ঘরটা অন্ধকার হয়েছে, সেধারে ঘরটা অন্ধকার।
হবে তো, হবে তো, ঘোড়া আছে পুড়িয়েছে।
কেনি কেনি তুই নেই দেখিয়া নেই বুঝিয়া নেই শুনিয়া শুধু ঘোড়া চুপুড়িছে।
আরে ভাইয়া, ওটা আমি সারাই তো, প্রত্যেক বছর সারাই, সবসময় সারাই তো, আমি যাই ঘোড়া চুই পুড়িয়েছি, যা দেখে দেখে
আরে ট্রান্সফরমারটা কোন ধারে আছে আমাকে একটু দেখতে হইতো বা। ঈশা কয়
ও ঘোড়া চুই পুড়িয়েছে, ওই জন্য কারেন্ট নেই, আর ও আর আসবে নি, আর ওইতে হবে তো
তাহলে লম্ফজা রইতে হবে। কে কে লম্ফজা রইব হাতো তো, আর কে কে কারেন্ট আইলে ভালো লাগে হাতো। কারেন্ট আইলে কার ভালো?
কারেন্ট দরকার।
কারেন্টটা দরকার কার?
হ্যাঁ, এই কারেন্ট নাইলে মোবাইলে চলবে, চার্জ করবো কি করে?
হ্যাঁ,
হ্যাঁ, আর কোনো দেখতে পারবো না। হ্যাঁ,
তাইলে ওই লম্ফ জায়গায় শুধু সিসাই শুধু মুখ দেখো।
তো ক ক
আমি কিটা করি জানো তো? আমি করি দেখ, যাই হোক কারেন্টটা তো পুড়িছে, চ সারি দিছি চ।
হ্যাঁ হ্যাঁ সারি দেবো, যা ডাকেলে সে পাড়ার বাপিকে ডাকেলে 400 টাকা নিবে, সারি দিয়ে ট্রান্সফরমার।
হ্যাঁ কেন আমি তাকে ডাকবো বলে আমি তোকে অতক্ষণই ডাকলি নি?
তো আমি কি করব?
আরে তুই ঘরের কাছে টাকা তুই সারিয়ে দেবো তো।
না না, ও যখন তখন তুই হয়েছে মানে খারাপ হবে, আমি এসে সারি দিয়েছিলাম ইয়ার কি নাকি? না না, ও হবে না, আমি আর সারিতে পারবো না, ওকে হবে না।
দেখ মাকু, বেশি তেল লাগাই না। আমি দেখ, আমি খুব ভালো নইলে খুব খারাপ, আমি কয়ে দিলি।
তুই কি তেল লাগাবি? তেলের দাম জান।
চ্যাংনামি মোটে করবো নি, ইয়ার কর, ঠিক আছে, তাড়াতাড়ি ট্রান্সফরমার সারিবি চল।
আমি সারিতে পারবো না, সে পাড়ার বাপিকে ডাকলে আমি সবসময় বিনা পয়সায় সারি দিব, আর সবসময় হয়ে হবে নি, ও হবে নি, টাকা পয়সা আমাকে দৌনি তো, আমি সারিতে পারবো না। সে বাপিকে ডাকে লিয়ে সে সারিবে, তাকে টাকা দিতে হবে। যা ডাকলে যা যা।
আরে হৌ, তোকে নাইলে 50 টাকা দেবো, তাকে অর্ধা টাকা দিতে যাবো কেন?
দূর বিদ্যা, 50 টাকা দিয়ে পায়ে পায়নি, ও হবে নি, সে বাপি 400 টাকা নিবে, তাকে ডেকে যা।
400 টাকা।
তাও নেই তো আবার কি, আসবে টার সময় আঁচড়ি করে উঠবে, তার গা হাত ছিড়বে, 400 টাকা নিবে।
আচ্ছা তাহলে কাজ করি আয়,
ক
তোর কাছে ক টাকা আছে বার কর?
আমার কাছে টাকা পয়সা নেই, যা ধর আমার বউ ব্যাগ নিয়ে বলছি।
আমার পকেটে মনে হয় 5 টাকা করে আছে।
কি বিড়ি খাওয়া তো নিয়ে নাকি? আর সেটি যা, দোকানে বিড়ি আছে লিয়া, ফুঁকতে ফুঁকতে চলে যাবো।
হ্যাঁ তাই?
ওটা বাবার পোশাক।
আচ্ছা হোক, সে বাদ দে, ওকা জানে খা তানে খা, আমার কি জানলাম।
হ্যাঁ ক
চলো তাহলে কিটা করবো এখন? কারেন্ট
পালাই চাঁদা তুই, চাঁদা তুই হচ্ছে ট্রান্সফার সারিবু, আমার মাথা কি রোগের সবসময় আমার হা করেছে। মাকু সে হয়েছে, মাকু আমার বউ পেটে হয়েছে, তোর বউ পেটে হয়েছে, আমি কি করব?
ও দেখ আমি কি করছি, সব সময় তোর আমি ইয়ার কি কর, চ্যাংনাই মট্ট করিস না। এ দেখো, এ কি অসভ্য কথা।
অসম না না না, কি তাহার বউ পাইছে মাকু তুই চ, তাহারে টোকা হবে তুই চ, তাহার বউ পেটে হয়েছে সাত খাইবে তুই চ, না কেনি না কেনি।
আর তুমি কত বলছি, তুমি কো এ ফালতু টাকা নি। তাহলে গ্রামের তাহলে তোকে হেডটা রাখা হয়েছে কি এমনি?
ও দায়িত্বে হেড রাখছো, কাহারে কে পাইবে, টাকা হবে, সাত খাবিবে, আমি কি বাজার করতে যাবো নি?
কি নেই হোক তানকে পিছন পিছন ব্যাগ নিয়ে ঘুরবো,
আমার আর কাজ নেই।
ওটাই তো কাজ, ব্যাগ নিয়ে ঘুরা।
যত মন্ডল পাড়া তাই তো আমার উপরে চাপিয়ে দিচ্ছ।
তুই বেশি তর্ক নেই ঘুরে, তুই কিরা করি শুন চ তাহলে পাড়ায় ব্যাগ লোকে দেন মাগিয়া লেছি চ।
ক হ্যাঁ, 20 টাকা বেলো কত নুলিয়া 400 টাকা তুই বাপিকে ডাকে ট্রান্সফরমার সারিবি তো সারা, নাহলে গোটা মন্ডল পাড়া অন্ধকারে বসে রইবে, আর এটি জালে বসে আছে ব্যাগে অন্ধকারে, ভবিষ্যৎ অন্ধকারে হবে।
আমি কইটি তোর কি মনে হয় যে মন্ডল পাড়ায় 20 টাকা করে দিবে?
নাই দিবে না, অন্ধকারে বসে রইবে। আমার কি গোটা ভবিষ্যৎ অন্ধকার, জীবন অন্ধকার, সে অন্ধকারে বসবে, তার বেটা অন্ধকারে বসবে, তার বেটা, তার বেটা, তার বেটার বেটা, বেগা 14 পুরুষ অন্ধকার।
সব লোক তো অন্ধকারে যাবে, তাহলে আমার না এখন দিনের আলো খুঁজিয়া যাইছ।
আমি কই তো সবটা চাঁদা তুই আর সব লোক টাকা পয়সা তুই আর তাকে দে।
তাহলে তাহলে তুই চ আগু, আমি তারপরে যাব।
ওই আর কি, আমি জানি তো সবসময় আমার ঘাড়ে বন্দুক ঠেকিয়ে মারা দিল আর কি।
ও তুই তো যাও, তোর সাপোর্ট নেই পাইলে আমি তো গোঁজা মারতে পারি না।
ওই দাদাই আছি মোটামুটি।
তুই আগে আগে, আমি পিছে পিছে।
কি ট্রান্সফার সারিবা নাকি?
ও দাদু কি কি তোমার এত টেনশন কেন?
ও বৌদি কি গা, কি ব্যাপারটা দাদা নামা যাবে?
এ নিচে নামো নাকি গা, তুমি দেখতে পাইনি তো।
আর দাদু নেই হরি যাবনি তো?
হ্যাঁ
হ্যাঁ, 100 টাকা কয়টি? যা হোক হইলে হবে, চঙ্গা ভাজা তো ভালো জিনিস, চঙ্গা খেয়ে পঙ্গাল মাঝে পাইব।
হ্যাঁ
তুমি ভাবছো কি?
মাগু তাহলে চ চ চ চ 20 টাকা।
হ্যাঁ, ওটাতে তো, ওটাতে চলে গেলে মন্ডল পাড়া, ওটি মন্ডল পাড়াটা আছে, হ্যাঁ ও পাড়ানু তো। বৌদি লুকিয়ে যাওয়াটা নাকি তোমার লজ্জা লাগছে। কি কি কি
ও আমার সে সুন্দরী ঠাকুমাটা কাই গো তো?
হ্যাঁ, টাকা দাও তাড়াতাড়ি, 20 টাকা দাও, ট্রান্সফার সাই দেবে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, সরো দেখি, সরো দেখি, তুমি সাইড দাও, সাইড দাও, সাইড দাও দেখি, সাইড দাও দেখি, সাইড দাও দেখি, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, টাকা দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি যে বেলুনটা হাতে ধরে রাখছো, কি ইয়ার কি হবে?
ও মাগু দেখ, বেলুন টেলুন বাদ দে, যৌটা যাইছি সেটা কর।
আরে কি গো, অন্ধকারে বসে টাকা দিবানি? 20 টাকা করে দাও, ট্রান্সফার সারিব
20টি টাকা দে।
না, টাকা নাই দিলে হবে না, 20 টাকা দাও আগে, দাও আগে, ট্রান্সফার সারি দেবো, টাকা দাও, টাকা দাও, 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 তাড়াতাড়ি দাও, টাকা দাও আগে, ট্রান্সফার সারিব।
তোমার যে অন্ধকারের তো কি ভাল লাগছে? দেখো আমি যাইলে কিন্তু উৎপাত হয়ে যাবে কিন্তু, কয়া দিলি আমি। হ্যাঁ
ও তুই বাপা বন্ধ, আমি ঘর পাইলি, টাকা পয়সা দিবানি।
ওই না দেখ ব্যস্ত করছি তোর তো।
তোর কাই গড় করবো আমি খুঁজে পাই মাকু, তুই একটু ক।
আমি কয়টুকু টাকা ট্রান্সফার সারি দেবেন, বন্ধ করে দে। কো যখন টাকা পয়সা দিবেনি ও একটু বন্ধ করে দে।
আমি কি যাবো?
ও লাইট ফাইট ছাপি দি, ছাপি দি।
আমি যাবো?
আইসবুনি কি লোক টাকা পয়সা দেয় না, আমি কি করবো? সবসময় লোকে আরে হচ্ছে সেটি পাইছে, আমাকে খুঁজে দিতে হবে, বার করে ঘরে
সামনে কাঁটার বেড়া রে, সামনে কাঁটার বেড়া তো আছে, আমি কিরকম যাবো?
লাফা মারিয়া লাফা মারিয়া। হ্যাঁ, ওটাকে সে কি কি ট্রান্সফার সারি দেবে নি টাকা পয়সা কি হাসাটা কি? হ্যাঁ
দেখি আমার সুন্দরী ঠাকুমাটা কি করে বসছে।
ভলিউম বাড়িব।
কাইয়া ঠাকুমার কাছে দিয়া শুরু করবো। ঠাকুমা কাই
ও কি গা বৌদি, কি গা
এই তো পাইছি, 16 বছরের ঠাকুমাকে আমি পেয়ে গেছি। সরে যাও।
বৌদি, তুমি সেলফি দিব না? তুমি ফোনটা যে বাকি রাখছো, চার্জটা শেষ হলে তুমি কাই চার্জ করো আমি দেখবো, আমি দেখবো।
ও ঠাকুমা
তুমি পাপি গাউট তো তুমি কেউ, আমি দাদাকে কইছি, ও আমি দাদাকে কইব, তুমি কি ভাবছো?
ভালো আছো? মনে দুঃখ কেন? ও মাকু, আমি একটু ঠাকুমার সাথে কথা কইটি, 2 টাকা এটি তুই একটু দাঁড়া, বুঝছু?
হ্যাঁ
ও ঠাকুমা, মনে এত দুঃখ কেন? বুড়া হয়নি, বুড়া তুমি তো বুড়া না।
ঠাকুমার ব্যাপারটা কি দেখতো জীবনে এত।
কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে 80?
ও ছরে বাপা হাসে।
ছেলে ঘরে নেই বলে কি এখানে মেয়ে ছেলে পেয়ে এখানে মানে কি একদম দিতে হবে আর কি।
তোমার ঘরে বেটা ছেলে ঘরে নেই?
বৌদি এলে কি করতে চাই কি বলতো?
বিড়ি খাও, বিড়ি খাও, বিড়ি খাও, স্বাস্থ্যের পক্ষে ভালো, বিড়ি খাও।
এর ঘরে কিন্তু বেটা ছেলে কেউ নেই।
মাথা গরম করে সকাল সকাল অনেক কাজ পড়ে আছে, তোমার কাছে আমি গল্প করলে আমার সংসার চলবে না।
আমি কইটি রাতির বেলা তো বেশ ভালো করে ঘুমটা মারছ, সকাল সকাল মাথাটা গরম হইল গাইলো, আমাকে সেটা বুঝাও দেখি।
বাবা লে গোটা ছোট্ট ছোট্ট দাও।
আমি কইটি তাড়াতাড়ি দো, আমাকে পাই যাই।
দেখো
আমি কইনি কোনো টাকা দিতে পারবো না, যা করে করে নাও।
দেখো বৌদি, এগা কি কথা যা কর করে এলো মানে কি? আমানি কোনো কথা আসিনি,
টাকা কথা কইনি, এলে কি ভাবে বৌদি, এলে কি কয় গো?
আমি কোনো কইছি সব নিজে করে যা করবো করে এলো, যা করবো করে এলো। যে গায়ের মা উঠিয়েছে
ঘরে কি সব সময় যে এসে করে বলে আজকে ট্রান্সফরমার খারাপ হয়েছে, টাকা দাও, কাল হয়েছে, টাকা দাও, সব সময় দিলেও টাকা দিতে পারবে?
আরে মুশকিল, সেটি ঘোড়ার চুপড়িয়েছি।
আবার ঘরে চুরি করেছে,
হ্যাঁ গো বৌদি, সত্যি ঘোড়া চুবড়ি
কোনো টাকা দিতে পারবো না, আমার ঘরে কেউ নেই, যাও।
তোমার ঘর
ও ঘরে কওনি বলে এই জন্য কওটো কি করবো করে লো, কি করবো করে লো, কি করবো করে লো।
আরে আরে কেমন করে
তুমি তো কও কি করবো করে লো, আমি কি কোনো কর
দেখছো যে, দেখছো এটা কি মানুষ?
না।
না তোমার দেখা।
সব মন্ডল পাড়া সব ছেঁচড়া সব আমরা করে।
হ্যাঁ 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 ছাঁচড়া, আমি ছাঁচড়া,
ও দেখো, ও বৌদি, ও তোমার কও তো আমাকে দেখে কি মনে হয় আমরা ছেঁচড়া গা?
আমি ছাঁচড়া।
হ্যাঁ, আমরা ছেঁচড়া।
না এটা কি মনে হবে কত?
দেখছো তো
বৌদি মানে কও তো একবার এলে ভালো না ছেঁচড়া?
কি হয়েছে, কি হয়েছে?
দেখো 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 কি শোনো শোনো
তুমি আমার চোখের মাথা কি রাখাই কও দেখি, কও।
বৌদি কও কও, আমার দলে না অন্যের দলে?
ও বৌদি, ও বৌদি, তুমি উমা শোন, তুমি কি করো?
ফালতু করে।
আমি ছ্যাঁচড়া, আমি ছ্যাঁচড়া, আমি ছ্যাঁচড়া কর তো।
অবশ্যই ওরা দাদা আনকে দলে, বৌদি আনকে দলে এসো।
কে কে ভালো কে খারাপ ওখুনি প্রমাণ হবে।
ও বৌদি তোমার শোন,
বাপা দাঁড়া, কে ভালো কে খারাপ ওখুনি প্রমাণ হবে। উমা আইসো, উমা আইসো।
আরে একে নিয়ে শুধু টানাটানি করে একটু কাজের কথা কও।
ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে,
হয় হয়
তুমি আমায় খারাপ ভাবো কিন্তু আমি ভালো ছেলে।
বাবা
ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে, তুমি আমায় খারাপ ভাবো কিন্তু ভালো ছেলে। পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, খারাপ তো হয়েছি শুধু তোমারই জ্বালাতে। ও বৌদি আমি সত্যি ভালো ছেলে, ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে, তুমি আমায় খারাপ ভাবো কিন্তু ভালো ছেলে। পাড়ায় পাড়ায় ঘুরছি বলে।
ভালো মনে হয় কত বৌদি, খারাপ না ভালো কও তুমি।
আচ্ছা কার জন্য খারাপ হয়নি? এই পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, খারাপ তো হয়েছি শুধু তোমারই জ্বালাতে।
কি কয়, কি কয় বৌদি
ঠিক ঠিক করে, ঠিক করে।
তাও নাই তো আবার কি?
আমার জন্য?
হ্যাঁ
কি জানি তোমার বৌদি ফুচকা খেতে ভালো লাগে, জানি তোমার বৌদি ফুচকা খেতে ভালো লাগে, ফুচকার ভিতরে আলু ঢুকলো কি করে? জানি তোমার বৌদি ফুচকা খেতে ভালো লাগে, ফুচকার ভিতরে আলু ঢুকলো কি করে? ও বৌদি, উমা এসো তো একটু।
হ্যাঁ
আমি তুমি টাকা দেবো।
দাঁড়া, তুমি আমার উত্তর নিতে পাই ওটা, তুমি তো শেষ হয়েছে নি?
আরে
হ্যাঁ বৌদি আছে, শেষ হয়েছে, শেষ হয়েছে আছে।
টানাটানি করলাম।
আরে বৌদি, ও বৌদি, উমা এসো।
আরে এক টানে দিকে এসো, এক টানে দিকে এসো।
আরে শুয়া, আরে দাদা তো নাই ঘরে, এটা হলো কি করে? দাদা তো নাই ঘরে, এটা হলো কি করে? সবটাই হয়েছে এই মাকুরি দৌলতে। ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে, ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরছি বলে ভাবছো খারাপ ছেলে, খারাপ তো হয়েছি শুধু তোমারই জ্বালাতে। ও সত্যি সত্যি ভালো ছেলে, ও বৌদি সত্যি আমি সত্যি ভালো ছেলে।
রাধে রাধে।
এটা কি একটা কথা হইল?
দেখো দাদা ঘরে নেই, এটা কি করাইছে আমি কয়ে দিচ্ছি।
আচ্ছা হো ও মাকু, দেখ চ্যাং নাম করিস না, जो কাজে আসিস সে কাজটা কর।
কি ঠিক আছে তো? হ্যাঁ হবে তো নাকি?
ও কি গা তোমার এরকম সব চুপচাপ বসে আছো কে নি? হ্যাঁ
বৌদি তুমি দুবো না দুবো নি কও?
হ্যাঁ, আমি এক কথার মানুষ, একবার কয়ে দিচ্ছি আমি কোনো রকম কোনো টাকা দিতে পারবো না, মানে পারবো না।
ঠিক আছে, তোমার ঘর অন্ধকার, আমার কি?
ও বৌদি তাড়াতাড়ি দাও, দেখো আমাকে অনেক ঘর যাইতে হবে।
না না দিবেনি তো, দিবেনি তো, ঘরে আর কারেন্ট আসবে নি, তুমি যাও ঘরে যাও, যাও যাও।
ঠিক আছে, আমি দেখে নেবো। ঠিক আছে, আমিও মন্ডল পাড়ার কি করার করে এলো, আমিও দেখবো।
দেখ ও যা আবার দেখো কি করবো করে অত কইলি দাদা নাই ঘরে, এইটা হইল কি করিয়া তাও বুঝতে পারেনি কটা কি করবো করে।
ও মাকু বেকার এ সময় নষ্ট করে লাভ নেই, চ আর দু ঘর দেখি চ, বরং লাভ আছে।
ঠিক আছে, সে শঙ্করকে ডাক, শঙ্করের দোকানে চো।
চ।
এ শঙ্কর,
এই দুটো দক্তাপন ভালো করে দে তো, শিব জর্দা এলাচ লবঙ্গ দশটা ঝাড়ু বুঝু
এ শঙ্কর,
হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়া ব্যাগা দিয়ে পান খাবো। হবে তো?
আরে আরে দোকানে গেলু কাই রে ভাইয়া?
এ দোকান ফোকান খুলিয়া দিয়ে কাই গেছে কত? ও শঙ্করকে দেখছো?
গ্রাম বাংলা কাঁপিয়ে, এই গ্রাম বাংলা কাঁপিয়ে শহরকে নাচিয়ে এসেছি এই বামুনদাতে।
দেখছে শঙ্কর?
এই গ্রাম বাংলা কাঁপিয়ে শহরকে নাচিয়ে এসেছি এই বামুনদাতে। মনসা মায়ের পুজোতে মাতৃসঙ্গের ডাকেতে, মনসা মায়ের পুজোতে মাতৃসঙ্গের ডাকেতে আমরা সবাই এসেছি, আমরা সবাই এসেছি। গ্রাম বাংলা কাঁপিয়ে শহরকে নাচিয়ে, এই গ্রাম বাংলা কাঁপিয়ে শহরকে নাচিয়ে এসেছি এই বামুনদাতে। এই গ্রাম বাংলা কাঁপিয়ে শহরকে নাচিয়ে এসেছি এই বামুনদাতে।
ও শঙ্কর,
কি রা চকার ঘটনা?
আমি কইটি তুই তোর ব্যবসা করার ইচ্ছা আছে না নেই গো?
আরে না, ব্যাপারটা হচ্ছে ব্যবসা করার ইচ্ছা হচ্ছে, একটু তো যাও যাও তো, তোমারও তো যাও। কিছুদিন আমার বউটা পাইল নি।
দেখছো গা তোমার যাইছে। হ্যাঁ।
আবার ঢুকে লো।
আসছে আসেনি কোনটি গো? ও লাইট নেই তো, অন্ধকার তো। আরে ওই জন্য রাঁধতে হবে যে।
ও আচ্ছা, হোক সে বা হোক হোক, আমি কি
আরে দোকান সামলিবু না সেটি রাঁধবু?
আর দুটার মারি দাঁড়া,
ও দেখ একটা কাইমুলি আসছি রে, এত কড়া। হ্যাঁ চল
চলবে চলবে, খা খা বুঝ আসবে, পাহাড় লোক আইলে সারি দেওয়া হবে, কোনো চিন্তা নেই।
ঠিক আছে।
বুঝ খা, যতদিন আমি আছি ততদিন পাড়ায় চাঁদা তুইব বাংলা খাবো, চাঁদা তুইব বাংলা খাবো।
কত? হ্যাঁ 100 বার 100 বার খাবো।
হ্যাঁ, আবার কি বাংলা খাওয়ার যখন টাকা পাবো নি পাড়ায় চলে চাঁদা তুই কবু ট্রান্সফরমার খারাপ।
চলো
হ্যাঁ, দু প্যাক করে মার মার।
গোড়া রে
এই যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে,
তাই গেল
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে,
এই যত মাতাল
রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমাদের দিতে হবে।
বাপা
দোকানে, কেন পাবো না
নাই তো।
মাতাল।
ওই গোড়া রে, এ তো গট্টা গাদিটা আড়িয়া খাইছে রে।
ওই এ বেতো ওখানে টাকা দিয়েছে মদ খাতে নি বেদোষা। ওই তোকে
দেখু, হ্যাঁ পাড়ায় লোক চাঁদা দিচ্ছে তোমাকে মদ খাওয়ার জন্য।
তোকে কি হলি? কে তুই? ওই ভাই, ওই কি ওই কি
ওই গোড়া, আরে এ কি করে?
কি হয়েছে? কি
আরে কে তুই?
কে তুই?
কিটা হয়েছে কি?
কে
10-এর জায়গায় 20 নিলু।
বেদোষা আমার কাছে 100 টাকা লিছু।
কারেন্ট কারেন্ট।
কারেন্ট কারেন্ট দে।
একটি বিশেষ ঘোষণা,
হ্যাঁ
আচ্ছা
একটি বিশেষ ঘোষণা, যেনারা পাড়ায় ট্রান্সফরমার খারাপ হওয়ার জন্য টাকা দিয়েছেন, পাওয়ার হাউসের লোককে ফোন করে দেওয়া হয়েছে।
কও। আচ্ছা আচ্ছা,
পাওয়ার হাউসের লোক আইলে ট্রান্সফরমার সারিয়ে দেবে, অযথা কেউ এখানে ভেড়াভেড়ি করবেন না, গন্ডগোল করবেন।
আরে আমার কেউ টাকা লেগে কি বাড়িতে লোক
মানে টাকা নিয়ে পাওয়ার হাউসের আছে লোক এসে সারিয়ে ওকে ওকে দিয়ে কি
আরে আরে বাবার হোসেন ফোন হচ্ছে বালতি করে কারেন্ট দিতে।
বল।
আরে কেমন করলো? আরে সীতা আগে
হ্যাঁ
খা খা।
খাবো যে।
বাংলা খাটে আর দেখ ট্রান্সফরমার ছাড়ি ছাড়িবে কি ওটা সেখানে ট্রান্সফরমার খাটে বসে আছে।
ও আচ্ছা আমি কইটি এনকের যে কারবার, ট্রান্সফরমার কি সত্যি ফিজ উঠছে না ঝাম্পার ফেলে যায় না মদ খাটে চালা দিয়ে দেখ তো।
হ্যাঁ, ব্যাপারটা কি হয়েছে? আছে ট্রান্সফরমার চালা দেখি।
বাপারে গোটা চিন্তা
ওই গৌরা
সইতে পারি না রে দয়াল রে,
এর তো ঝাম্পার ফেলে দিছে রে,
দেখছি তো এনকে কারবার দেখছি তো।
এর তো
ঝাম্পার
এনে যে পিঠে ব্যথা করে দিচ্ছে রে।
ঝাম্পার ফেলি দিয়ে গেলে পাড়া চাঁদা দিয়ে মদ খাট রে।
বাপারে কে নিজে পাড়ায় চালাতে মদ খায় না
ওই ঝাম্পার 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 ওই ঝাম্পার কি
তো ঝাম্পার
আর তো
গোটা
মাগু আমাকে টুকু ধর তো।
ওই তো গোটা গাড়ি না মদ খাইছে,
আমি ঘরে থাকবো। ওরকে যা শিখাতে হয়েছে তো ওর জীবনে বুঝতে পারবে 3-4 দিন গা হাতে ব্যথা রয়ে, বুঝছো তো?
বাপা দৌটা আছে ঘরে পাই যাই।
তখন পাইছ।
আরো তো দুঘা ধোয়া উচিত হলো আগে।
তুমি দাঁড়া তো। এই তো আসানে শুধু 2 টাকার মদ দিয়া গেলে শুধু পিটিয়া পিটিয়া করে গা হাতে একেবারে রগা করে দিচ্ছে। হ্যাঁ, এ কি অবস্থা দেখছো? আর যদি আমি কোনোদিন মাকুর সাথে পড়িয়া করে আমি চাঁদা দিতে যাই, শুধু ওরুর সাথে পড়ে পড়ে আমি পিঠা খাইয়া সে তার শুধু ঘর পাই যায়। এ প্রচুর গিফট মাল সা ছুচ্চা মাল। হ্যাঁ, পিঠা যখন খাইছি একে কেন ছাড়বো? হ হ, যা হবে পরে দেখে নেবো, আমি পাইলে হয়।